অনেক দিন আগের কথা, মাধবপুর নামে একটি গ্রামে রঘু নামে একটি গরিব কাঠুরিয়া ও তার মা থাকত। রঘু ছিল সৎ ও দয়ালু। সে প্রতিদিন জঙ্গলে কাঠ কাটতে যেত এবং সেই কাঠ বিক্রি করে কোনো রকমে দিন চালাত। বাবা রঘু, দিন রাত পরিশ্রম করছিস, নিজের দিকে একটু খেয়াল রাখ। দিন দিন তুই রোগা হয়ে যাচ্ছিস। আজকে জঙ্গলে না গেলে নয়?
মা, পেট চালানোর জন্য পরিশ্রম করতে হবে, আর পরিশ্রম না করলে খাবো কি? তুমি খাবার খেয়ে নিও, আমি জঙ্গলের দিকে যাই, দেখি কিছু কাঠ কেটে নিয়ে আসি। দেরি হয়ে গেলে বাজারে কাঠ বিক্রি করতে পারবো না।
বাবা, তাড়াতাড়ি বাড়ি ফিরিস, বেশি দেরি করবি না। প্রতিদিনের মতো রঘু জঙ্গলে কাঠ কাটতে গেল। রঘু ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। সামনে একটা শুকনো গাছ দেখে সেই গাছটাকে কাটতে লাগল। রঘু যে গাছটা কাটছিল, গাছটা খুব সুন্দর ছিল। হঠাৎ দেখে তার সামনে একটি বৃদ্ধ লোক গাছ কাটবে বলে দাঁড়িয়ে আছে।
কাকা, তোমার দেখে মনে হচ্ছে তুমি কোনো চিন্তায় আছো। তোমার কি হয়েছে?
আর বলিস না রঘু, বয়স হয়েছে, আর কাজ করতে পারি না। কি করব বল, কাঠ তো কাটতেই হবে, নইলে খাবো কি?
কাকা, বলছি তুমি আমার এই কাঠটা নাও, আমি অন্য একটা গাছ কেটে নিচ্ছি।
রঘু বাবা, তোর মতো এত দয়ালু আমি আর কাউকে দেখিনি। ভগবান তোমার মঙ্গল করুক।
তোমাদের আশীর্বাদে আমি চলছি, আর কোনো সময় দরকার পড়লে আমাকে ডাকবে। ঠিক আছে কাকা, তবে আমি চলি।
রঘু অন্য একটি গাছ কাটতে লাগল এবং সেই কাঠ বাজারে বিক্রি করতে লাগল।
এইদিকে আসো, শুকনো কাঠ নিয়ে যাও, ভালো ভালো কাঠ, শুকনো শুকনো ভালো ভালো কাঠ নিয়ে যাও।
রঘুর কথা শুনে সবাই রঘুর কাছে কাঠ কিনতে আসে। তখনই গ্রাম প্রধান তার চামচাদের নিয়ে রঘুর কাঠের দোকানের সামনে আসে।
ওই রঘু, এত চেল্লাচ্ছিস কেন? আর তুই কি আমার কাঠের ব্যবসা নষ্ট করার জন্য লেগেছিস? তোকে বারণ করেছি না এখানে দোকান না দিতে?
কেন প্রধানমশাই, আমি তোমার কাঠের ব্যবসা নষ্ট করব কেন? আমি আমার কাঠ বিক্রি করছি।
মুখে মুখে তর্ক করবি না। শোন, তোর কাঠ আমার কাছে বিক্রি করে দে, আমি তোকে ভালো দাম দেব। তোর ভালো হবে।
না প্রধান মশাই, তোমার কাছে কাঠ আমি বিক্রি করব না। আপনি কাঠের দাম দেন না, তাই আমি বাজারে বিক্রি করব।
রঘু, প্রধানমশাই যা বলছে তাই কর, নইলে তোর কপালে অনেক দুঃখ আছে।
আমি কাউকে ভয় পাই না। আমি কষ্ট করে কাঠ কাটি। আমি কাকে কাঠ দিব বা না দেব সেটা আমার ব্যাপার।
আমি এই গ্রামের প্রধান। আমি যা বলবো এই গ্রামের লোক তাই করবে। আমার কথা না শুনলে তোর ঘরবাড়ি সব আগুনে জ্বালিয়ে দেব। চল সবাই, রঘু আমার সাথে শত্রুতা করেছে, ওকে আমি দেখে নেব।
প্রধান মশাই চলে যেতেই রামুর দিকে ঘুরে তাকাচ্ছিল, যেন তাকে ওখানেই মেরে ফেলবে। রামু কিন্তু ভয় পায়নি। সে কাঠ বিক্রি করে বাড়ির দিকে ফিরছিল। রঘু বাজার থেকে ফিরতে সন্ধে হয়ে গিয়েছিল। রামু জঙ্গল থেকে ফেরার সময় রামু তখনই শুনতে পায় পাশের জঙ্গল থেকে একটা গরুর আওয়াজ।
আরে, এত সুন্দর একটা গরু এখানে কি করছে? মনে হয় গরুটাকে কেউ ছেড়ে চলে গেছে। গরুটাকে সঙ্গে করে নিয়ে যাই।
রঘু গরুটাকে সঙ্গে করে নিয়ে যায়। রঘুর মা গরুটাকে দেখে মনটা খুশি হয়ে যায়।
রঘু, গরুটাকে কোথায় পেলি? গরুটা দেখতে বেশ সুন্দর।
মা, আমি বাজার থেকে বাড়ি আসার পথে জঙ্গলে ওই গরুটাকে দেখতে পেলাম। জঙ্গলের মধ্যে গরুটা দাঁড়িয়েছিল। মনে হয় কেউ ভুল করে ফেলে রেখে গেছে, তাই আমি বাড়ি নিয়ে আসলাম।
বেশ ভালো করেছিস বাবা, গরুটাকে ওখানে রেখে আয়।
অনেক রাত হয়ে গিয়েছিল। রঘু ও তার মা বসে কথা বলছিল।
বাবা রঘু, তুই কত সৎ মানুষ! বয়স্ক কাকাকে নিজের কাঠ দিয়ে সাহায্য করলি, আবার কষ্ট করে কাঠ কেটে সেই কাঠ বাজারে বিক্রি করে বাড়ি আসলি।
মা, ওই গ্রাম প্রধান আছে না, আমি কাঠ বিক্রি করি তাই প্রধানমশাই আমাকে হুমকি দিয়েছে আমি যেন কাঠ বিক্রি না করি।
বাবা রঘু, গ্রামপ্রধান খুবই খারাপ লোক, ওনার নজর তোর উপর পড়েছে। বাবা, তুই সাবধানে থাকিস, প্রধান মশায়ের সাথে ঝগড়া করিস না।
মা, আমি বলে দিয়েছি যে আমি কষ্ট করে জঙ্গল থেকে কাঠ কাটব এবং বাজারে বিক্রি করব। এটা আমার ব্যাপার, উনি কেন আমার সঙ্গে লাগতে এসেছে?
রঘু, তুই চিন্তা করিস না, তুই সৎ এবং সত্যের পথে থাকবি। যারা সৎ এবং সত্যের পথে থাকে তাদেরকে ভগবান সব সময় রক্ষা করে। তুই চিন্তা করিস না।
মা, আমরা গরিব বলে ওই প্রধানমশাই আমাদেরকে এরকম অত্যাচার করে। আমি খুব পরিশ্রম করব, পরিশ্রম করে গ্রামবাসীদেরকে অনেক সাহায্য করব এবং গ্রামে স্কুল খুলব যাতে কেউ অশিক্ষিত না থাকে।
রঘু যে কথাগুলো বলছিল, ওই গরু সব কথা শোনে। ওই গরুর ছিল সাধারণ গরু নয়, আশ্চর্য ক্ষমতা ছিল তার। সকাল হতে রঘু যখন ঘর থেকে বাইরে বেরোয় তখন আশ্চর্য হয়ে যায়।
হোমা গো, এ কি এ কি দেখছি আমি? এত কাঠ, এত কাঠ কোথায় ছিল? মা, এদিকে আসো, দেখে যাও, একটা আশ্চর্য ঘটনা ঘটেছে।
কি হলো এত সকালে?
রঘু ও তার মা কাঠ দেখে অবাক হয়ে যায়।
এই দেখো মা, কি আশ্চর্য ঘটনা! এত কাঠ কোথায় ছিল? কাঠের থেকে আবার কি মিষ্টি একটা সুগন্ধি বেরোচ্ছে, মনে হয় অনেক দামি কাঠ।
তাই তো দেখছি, বাবা ভগবান তোর সততায় সন্তুষ্ট হয়েছে, তাই তোর এত কাঠ দিয়েছে।
মা, এই কাঠ বিক্রি করে আমি অনেক টাকা পাব। সেই টাকা দিয়ে আমাদের ঘরটা সরাব আর গ্রামবাসীদেরকে সাহায্য করব।
রঘু ওই কাঠ বাজারে বিক্রি করে এবং অনেক টাকা উপার্জন করে। রঘু প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই দেখে সে রকম কাঠ, তার থেকে সুগন্ধি বেরোচ্ছে।
এত কাঠ! মনে হয় আমাদের এই গরুটা এত কাঠ দিচ্ছে। ওই গরুটা যেদিন থেকেই আমার কাছে আছে তবে থেকেই এত কাঠ পাওয়া যাচ্ছে।
তোর নাম আজকে থেকে গৌরী দিলাম, তুই আমার সোনা গরু।
রঘু ভাবল, এত কাঠ যদি শহরে বিক্রি করি তাহলে অনেক টাকা পাওয়া যাবে। রঘু সমস্ত কাঠ একটা গরুর গাড়ি করে শহরের দিকে নিয়ে যেতে থাকে এবং শহরে নিয়ে গিয়ে সব কাঠ বিক্রি করে।
কাঠ নিয়ে যাও কাঠ, সুন্দর সুন্দর সুগন্ধি কাঠ, পাড়াতে গিয়ে আসুন, কাঠ নিয়ে যাও।
খুব অল্প সময়ের মধ্যে রঘুর সব কাঠ বিক্রি হয়ে গেল এবং সে অনেক টাকা উপার্জন করল। একদিন রঘু দেখল যে গ্রামের ছোট ছোট ছেলেরা স্কুলে যেতে পারছে না। রঘু এই সমস্ত বাচ্চাদের পরীক্ষার ফি দিল এবং তারপর থেকেই গ্রামবাসীরা রঘুকে অনেক ভালোবাসত এবং গ্রামবাসীর হিরো হয়ে উঠল। এইদিকে গ্রামপ্রধান রঘুর এই উন্নতি দেখে পরিকল্পনা করল।
রঘু এত বড়লোক হলো কি করে? কাল পর্যন্ত তো জঙ্গলে কাঠ কাটত, আজ হঠাৎ ওর কাছে এত কাঠ আসলো কি করে? ওর কাঠ বিক্রি হয় আমার থেকেও বেশি। গ্রামবাসীরা ওকে মাথায় করে রেখেছে।
প্রধান মশাই, শুনেছি রঘুর কাছে একটা জাদু গরু আছে যে তাকে প্রতিদিন অনেক কাঠ দেয়।
কি জাদু গরু? এই কথা তবে ঠিক আছে, আমি ওই গরু নিয়েই ছাড়ব। তখন দেখবি আমি কেমন এই গ্রামের রাজা হয়ে গেছি। যে করেই হোক ওই গরুটা আমার চাই।
অনেক রাতে যখন রঘু ও তার মা ঘুমোচ্ছিল, তখন গ্রামপ্রধান ও তার লোক নিয়ে রঘুর বাড়িতে আসে। গ্রামপ্রধান চুপিসারে এসে গৌরীকে নিয়ে চলে যায় এবং রঘু কিছু জানতে পারল না। প্রতিদিনের মতোই সকাল হল। রঘু ঘুম থেকে উঠেই গৌরীর কাছে গেল, কিন্তু গৌরীকে দেখতে না পেয়ে রঘু হতাশ হয়ে গেল।
গৌরী কোথায় গেল? মা, গৌরীকে দেখেছ? গৌরীকে পাওয়া যাচ্ছে না। আমার প্রিয় গৌরী, তুই কোথায় গেলি? মা, তাড়াতাড়ি আসো।
কে নিয়ে গেছে আমার গৌরীকে? কোথায় গেল? কালকে রাতে তো এখানেই ছিল। রঘু, মনে হয় কেউ চুরি করে নিয়ে গিয়েছে।
দুজনার মনে চিন্তা ও ক্ষোভের ছায়া দেখা যাচ্ছে। রঘু গ্রামের দিকে যায় এবং প্রত্যেকটা গলিতে গৌরীকে খোঁজে।
কেউ আমার গৌরীকে দেখেছ? রামু, আমার গৌরীকে দেখেছ?
না রঘু দাদা, তোমার গৌরীকে দেখিনি।
কোথায় গেল আমার গৌরী? গৌরী, যেখানেই থাকিস আয়, আমার কাছে আয়। হে ভগবান, গৌরীকে আমার কাছে ফেরত দাও।
রঘু গ্রামটা পুরো ঘুরে ফেলল, কিন্তু গরুটাকে কোথাও পেল না। রঘুর মন খারাপ হয়ে গেল। তার চোখে হতাশার ছায়া নেমে আসে। কিছুদিন পরে রঘু গ্রামের এক পাশ দিয়ে যাচ্ছিল, তখনই সেই কাকাকে দেখতে পায়। সে মাথায় কাঠ নিয়ে বাড়ির দিকে ফিরছিল।
কি হলো বাবা রঘু? কদিন ধরে দেখছি তোমার মনটা খারাপ। গৌরীকে পেয়েছ?
হ্যাঁ কাকা, গৌরীকে খুঁজে পাইনি, জানি না কোথায় চলে গেল। গৌরীর জন্য আমার মন ভালো নেই, মনে হয় কেউ চুরি করে নিয়ে গিয়েছে।
রঘু, একটা কথা বলবো?
হ্যাঁ বলো কাকা, কি বন্দে?
কালকে যখন প্রধান মশাই বাড়ির সামনে দিয়ে বাজার যাচ্ছিলাম, তখন আমি ওর বাড়িতে একটা গরু দেখতে পাই। মনে করি ওটা ওর গরু, কিন্তু গরুটা ঠিক গৌরীর মতো দেখতে।
প্রধান মশাই, আমি ভাবছিলাম এটা প্রধান মশাইয়ের কাজ। ঠিক আছে, আমি এক্ষুনি আমার গৌরীকে নিয়ে আসতে যাচ্ছি।
রঘু দৌড়ে প্রধান মশাইয়ের বাড়ির দিকে যেতে থাকে।
এটা একটা ফালতু গরু, কোনো কাঠ তো দিচ্ছে না। রঘু আমাকে বোকা বানিয়েছে। এর জন্য আমি অনেক টাকা খরচা করেছি, কিন্তু কোনো কাজ হলো না।
প্রধান একটা মোটা লাঠি নিয়ে গৌরীর দিকে যেতে থাকে। প্রধান গৌরীর কাছে আসতেই রঘু সেখানে দৌড়ে চলে আসে।
প্রধান মশাই, দাঁড়ান, আমার গৌরীকে মারবে না।
আমি মারব, তুই কি করবি? এই ফালতু গরুটা আমার অনেক খাবার খেয়ে নিয়েছে।
প্রধান মশাই যেই গরুটাকে মারতে যাবে, তখনই রঘু গরুটার সামনে এসে বসে পড়ে, আর প্রধান মশাই গরুকে মারতে গিয়ে রঘুর পিঠে মারে। প্রধানের লাঠি রঘুর পিঠে পড়তেই মনে হচ্ছে হাড়গোড় সব ভেঙে যাচ্ছে, কিন্তু রঘুর কিচ্ছু হচ্ছিল না। প্রধানমশাই হঠাৎ দেখে গরুটার ভেতর থেকে আলো বেরোচ্ছে। আলোর পরিমাণ এত বেশি ছিল যে অনেকেই চোখ বন্ধ করেছিল, আর সেই আলোতেই প্রধান ও তার লোক মাটিতে পড়ে যায় এবং গৌরী হঠাৎ ভগবান শ্রীকৃষ্ণের রূপে পরিণত হল। কৃষ্ণের তেজের পরিমাণ এত ছিল যে ঠিকমতো দেখা যাচ্ছিল না।
প্রধান, তুই এতটাই খারাপ যে একটা গরু চুরি করেছিস এবং একটি ভালো মানুষকে মেরেছিস আর গ্রামবাসীদেরকে অত্যাচার করে, আর আমার প্রিয় রঘুকে তুই মেরেছিস।
ভগবান, আমাদেরকে ক্ষমা করে দাও। আমি আর জীবনেও ওরকম করব না। গ্রামবাসী কেউ আর অত্যাচার করব না। আমি ভুল করেছি, আমি লোভে পড়ে এই কাজ করেছি।
তুই পাপ করেছিস, তোর কোনো ক্ষমা নেই। তুই এতটাই পাপ করেছিস যে তোর মন যেরকম তুই সেরকম হয়ে যাবি।
ভগবানের অভিশাপে প্রধান ও তার সঙ্গী দুজনেই গরু হয়ে যায়।
রঘু, তুই সৎ ও ন্যায়পরায়ণ। আমি তোকে আশীর্বাদ দিলাম, তোর জীবনে আর কোনোদিন কষ্ট আসবে না। তুই সারা জীবন সুখের কাটাবি এবং গ্রামবাসীকে সাহায্য করবি।
প্রভু, আপনি হলেন সব। আপনার সৃষ্টিতে সবাইকে ভালো রাখবেন। প্রণাম প্রভু।
রঘু সারা জনম সৎ থাকবে। আমি তবে আসি।